ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি নেবেন এ বিষয়ে আজকে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করব। তার আগে বলে রাখি, এই সাবজেক্টটা সহ ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সহ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারে যে আপনাদের যতগুলো অঙ্ক সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য মাত্র 7 দিনে এর শর্ট কোর্স শুরু করেছি। মাত্র 7 দিনে আপনারা সম্পূর্ণ বইটা গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। এর জন্য আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের জন্য স্টেপগুলো কি কি হতে পারে, যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য স্টেপ নাম্বার 1টাই যথেষ্ট। এখানে আপনারা দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো ভালো করে পড়ে নেবেন। এই অঙ্কগুলো এমনভাবে পড়বেন যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য এ পার্টের প্রশ্ন থিওরি পড়ার কোনো প্রয়োজন নেই এবং সেগুলো আপনাদের অযথাই সময় নিয়ে ফেলবে বা সময় নষ্ট করাবে। তো অবশ্যই আপনাদের প্রথম এবং প্রধান ফোকাস হবে আপনারা দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের ভেতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ম্যাথ আপনারা কভার করবেন। আপনাদের আর অন্য কোনো প্রস্তুতি নেওয়ার কোনোই প্রয়োজন নাই। যারা শুধু পাস করতে চান তাদের জন্য রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম অধ্যায়ের অঙ্কগুলো ভালো করে পড়া। এরপরে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তারা এই যে যারা শুধু পাস করতে চান এটার সাথে সাথে আপনারা স্টেপ নাম্বার 2 কভার করবেন। অর্থাৎ স্টেপ 1 তো অবশ্যই কভার করতে হবে, স্টেপ 2 আপনারা কভার করবেন। যারা শুধু পাস করতে চান তাদের জন্য স্টেপ 1টাই যথেষ্ট, আপনাদের আর স্টেপ 2-তে আসার দরকার নাই বা 3-তে আসার দরকার নাই। তবে যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নেবেন তারা স্টেপ 1 কভার করার পর স্টেপ 2 কভার করবেন। স্টেপ 2 এ আপনাদের চতুর্থ এবং ষষ্ঠ অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে এগুলো পড়লেই যথেষ্ট। এখন বলতে পারেন স্যার যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিব তারাও কি আমরা এ পার্টের প্রশ্ন পড়বো না? আমার প্রশ্নের উত্তর হচ্ছে, আপনাদের প্রশ্নের আমার উত্তর হচ্ছে যে না, আপনাদের এই পার্টের প্রশ্নের উত্তর পড়ার কোনোই প্রয়োজন নাই। আপনারা জাস্ট 4 এবং 6 অধ্যায় ভালো করে পড়ে নেন। এই অধ্যায়ের ভিতরে যতটুকু ম্যাথ আছে এতটুকু ম্যাথ পড়েন যথেষ্ট। ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য আর বেশি পড়ার দরকার নাই। উল্টাপাল্টা প্রস্তুতি নেবেন, প্রস্তুতি নেওয়া হবে কিন্তু পরীক্ষায় নাম্বার কম পাবেন, নাম্বার পাওয়া হবে না। সো যদি নাম্বার পেতে চান তাহলে নাম্বার পাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন অনেকে বলতে পারেন স্যার যারা এ প্লাস পেতে চায় তারা কি করব? তারা স্টেপ নাম্বার 1 কভার করবে, স্টেপ নাম্বার 2 কভার করবে, স্টেপ নাম্বার 3ও কভার করবে। আপনারা 3-তে সপ্তম অধ্যায়টা ভালো করে পড়ে নেন। এতটুকুও যদি আপনি কভার করতে পারেন যে মনে করেন স্টেপ 1 2 কভার করার পর শুধু সপ্তম অধ্যায় যদি পড়েন তাও আপনাদের এ প্লাসের প্রস্তুতি হয়ে যাবে। এক্সট্রা হিসেবে পার্ট এর প্রশ্নগুলো চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন, এটা আপনাদের জন্য অপশনাল। পড়ে নিলে ভালো, সেফ জোনে থাকবেন। মনে করেন 3-4 নাম্বার হয়তো বা এখান থেকে পাবেন। যদি নাও পড়েন কোনো সমস্যা নেই, থিওরি তো পড়ার কোনো প্রয়োজন নাই এই সাবজেক্টে। এই সাবজেক্টে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাথ। অবশ্যই আপনাদের ম্যাথ করতে হবে এবং ম্যাথ করার কোনোই বিকল্প নাই। সো এই হচ্ছে আপনাদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি। আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।